মা ভাইয়ের সঙ্গে আমিও যাচ্ছি মামা বাড়িতে, কারণ দাদুর শরীর প্রচণ্ড খারাপ। তিন দিন হসপিটালে ভর্তি থাকার পর গতকাল দাদু ছুটি পেয়েছেন। আমাদের গ্রামের বাসেই উঠেছি, আর এটা একদম ডাইরেক্ট যাবে খাতড়াতে। খাতড়া থেকে আমার মামা বাড়ি মোটামুটি বারো তেরো কিলোমিটার হবে। এখন আছি সুপুরে, সুপুর মোড়ে। তো এখান থেকে মোটামুটি আর একটু টাইম লাগবে, খুব বেশি নয়। বাসে চাপলেই যে বমি হবে এমনটা নয়, কিন্তু শরীরটা আজকে প্রচণ্ড খারাপ লাগছিল, মানে বমি বমি ভাব লাগছে, কিন্তু হচ্ছে না। তো বাসে প্রচণ্ড ভিড় ছিল, কি বলবো, ওই জন্যই এই রকম মানে ঢাকা নিয়ে বসে আছি। তার সঙ্গে ঠান্ডা তো প্রচণ্ড ঠান্ডা এখন, কী আর বলবো। তো খাতড়াতে নেমে গেছি, এখানে দেখো বাসটাও চলে গেল বাস স্ট্যান্ডে, আর আমরা ওখান থেকে নিয়ে নিয়েছি টোটো। তারপর এখানে একটা ফলের দোকানে ঢুকেছি। এখানে দেখো কত রকমের ফল আছে, আর আমার মনে হচ্ছে এগুলো কিন্তু সবই ফ্রেশ, কারণ দেখতে খুব সুন্দর লাগছে। ভেতরে কি হবে জানি না। আমরা যদি তিনজন একসঙ্গে থেকেছি তো এরকমই হয়, হেসে হেসে একদম পুরো পেট ছিঁড়ে যাবে। আর একটু খুব বেশি দূর নয়, তো মোটামুটি প্রায় পৌঁছে গেছি, আর খুব বেশি সময় লাগবে না। তো কখন যে পৌঁছাবো, কখন যে দাদুকে দেখবো, সেটারই কিন্তু অপেক্ষায় আমরা তিনজনাই আছি। আর কি বলবো বলো, আমরা কিন্তু গ্রামে ঢুকে গেছি আর একটু। তো আর কিছু বলার নেই আমার এখন, মানে কি বলবো, একটা অন্যরকম ফিলিংস হচ্ছে। তো দাদুর কাছে অনেকটা সময় কাটিয়েছি বসে দাঁড়িয়ে কথা বলে। তারপর আমি স্নান করে চলে এসেছি। এখানে দেখো একটা রান্না করছি, কি বলো তো, বুঝে গেছো নিশ্চয়ই। তো বোন এখানে আমাকে একটু ভিডিও করতে হেল্প করছে, তার সঙ্গে কি কি জিনিস লাগবে না লাগবে, নুন হলুদ তেল সব কিছু ও কিন্তু দিয়ে আমাকে সাহায্য করছে। একদম সেদ্ধ কাটা বাছা সব কিছু মামিমা কিন্তু রেডি করে দিয়েছেন। তো তারপরে আমি একটু রান্নাটাই করে দিচ্ছি, বেশি কিছু নয়। তো আমি ডিমের ঝোল রান্না করছি, সেটা তোমরা বুঝেই গেছো। তো ডিম আলু আমি ভেজে নিয়েছি, তারপর কড়াইয়ে আর একটু তেল দিয়ে একটু দিয়ে দিলাম পাঁচফোড়ন। এবার আমি যে মশলাটা বানানো হয়েছে তো সেটাই আমি এখানে দিয়ে দেবো। মশলাটা ভাজতে কিন্তু অনেকটা সময় লাগে, কারণ খুব জল থাকে ওটার মধ্যে, আর ওটা জলটা শুকিয়ে যে তেল বেরোতে অনেকটা সময় লাগবে। তো তারপর আর কিছু ভিডিও করা হয়নি। তো এটা দেখো, এটা হচ্ছে আমার মামা বাড়ি, ওখানে মামাও কিন্তু কাজ করছেন। যেদিনকে গেছি তারপরে মাঝে একটা দিন থেকে তারপরের দিন কিন্তু ওখান থেকে আমরা দুপুরে বেরিয়ে গেছি। এতটা কষ্ট লাগছে কি বলবো। তো সেই জন্য সবার সঙ্গে যার সঙ্গে যা ছবি তোলা হয়েছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।